আজকে তিরিশে ডিসেম্বর বেগম জিয়া আমাদেরকে সাইরা চইলা গেল। তারেক জিয়া হয়তো একদিন ক্ষমতা পাবে আল্লাহ, তারেক জিয়া হয়তো প্রেসিডেন্টও এক সময় হতে পারে তার বাবার মতো, তার মায়ের মতো প্রধানমন্ত্রী হলেও তার মনের মধ্যে দুঃখ থাকবে, মারে সতেরোটা বছর তোরে কাছে বই একবার মা কইয়া ডাক দিতে পারলাম। আল্লাহ তারেক জিয়া হয়তো এখন সারা জীবন মা মা বলে কাটবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী তোমার এই বান্দি জীবনে অনেক কষ্ট করছে আল্লাহ, বহুত বছর কারা নির্বাসে রয়েছে, বহুত কারা নির্যাতন রোগ শোক সহ্য করছে। তার কলিজার টুকরা সন্তান লন্ডনের বাড়িতে ছিল। সন্তান কতবার বলছে, মা তুমি আমার কাছে চইলা আসো। সে বাংলাদেশের সন্তানদেরকে সাইরা নিজের সন্তানের কাছে যায় নাই। আজকে তোমার কাছে চইলা গেল মানি, তারেক জিয়ার মা ডাকটা শোনার আগেই বিদায় নিয়ে চলে গেল। হয়তো মরার আগে অনেক আফসোস ছিল, তারেক জিয়া একবার মা কয়ে ডাক দিব। তারেক জিয়া সেই বাংলাদেশে আসলো, কিন্তু মা ডাকটা শুনতে পারলো না। মা, আমি ইলিয়াছুর রহমান জিহাদিও তো মা ডাকটা শোনাই আমার মায়ের কবরে দিতে পারি নাই। আমার মাও মৃত্যুর সময় আমার বাবারে বারবার বলছিল, আমার ইলিয়াস রে মাদ্রাসার থেকে একটু এনে দাও, আমি একটু ইলিয়াস রে পরাণ বইরা দেখব। আমার মা আমার মা ডাকটা শোনার আগে কবরে চলে গেল। তারেক জিয়া হয়তো একদিন ক্ষমতা পাবে আল্লাহ, তারেক জিয়া হয়তো প্রেসিডেন্টও এক সময় হতে পারে তার বাবার মতো, তার মায়ের মতো প্রধানমন্ত্রীও হতে পারে। প্রধানমন্ত্রী হলেও তার মনের মধ্যে দুঃখ থাকবে, মারে সতেরোটা বছর তোরে কাছে বই একবার মা কইয়া ডাক দিতে পারলাম। আল্লাহ তারেক জিয়া হয়তো এখন সারা জীবন মা মা বলে কাটবে।
বেগম জিয়ার মা ডাকটা শুনল না। আল্লাহ বেগম জিয়াকে তুমি মাফ করে দিও। আল্লাহ আল্লাহ খালেদা জিয়াকে তুমি মাফ করে দিও, কবরের সওয়াল জবাব আসান করে দিও। আল্লাহ আজকে চলে গেছে তিরিশে ডিসেম্বর, আজকে তিরিশে ডিসেম্বর চলে গেল। এটা বিএনপির জন্য একদিন কাল দিন, শোকের দিন হয়ে দাঁড়ায় রইল। আল্লাহ মানুষ হিসেবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তোমার বান্দিরে মাফ করে দিও। আল্লাহ তোমার বান্দিকে মাফ করে দিও। এই ভোলা দ্বীপ জেলা ভোলা বোরহানউদ্দিন এক মহিলা মাদ্রাসায় দিনের বেলা বাদ জোহর মহিলা মাদ্রাসার সবক উদ্বোধনী অনুষ্ঠানে বসে দোয়া করলাম। আল্লাহ মেহেরবানি করে তিরিশে ডিসেম্বর বেগম জিয়াকে তুমি মাফ করে দিও। আল্লাহ আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। তার ছেলে মেয়ে নাতি পোতা যারা আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করো। বিএনপির অনেক নেতাকর্মী ভেঙে পড়বে, আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। আমরাও তো মৃত্যু একদিন হয়ে যাবে, মৃত্যু ব্যক্তিকে নিয়ে কেউ যেন কোনোদিন উপহাস না করে। আল্লাহ ওসমান হাদি নামে যেই যুবকটা কয়েকদিন আগে চলে গেল, আল্লাহ তার কবরটাও জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ এখানে শায়েখে সরমনের এলাকা ভোলা, আল্লাহ এটা অনেক মুসলমানের এলাকা, মেহরবানি করে তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। যেই মাদ্রাসার অনুষ্ঠানে আসছি বাদ জোহর, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, এই মাদ্রাসার ছাত্রীদেরকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো। এই অনুষ্ঠানে যারা টাকা দিল দিনের বেলা, আল্লাহ তিরিশ তারিখ বাদ জোহর তাদের টাকাগুলো কবুল করে নিও। আল্লাহ যারা আমার মসজিদ মাদ্রাসায় টাকা দেয় তাদের দানগুলো কবুল করে নিও। আল্লাহ সকলের দানগুলো কবুল করে নিও। বেগম জিয়াকে মাফ করে দিও। সমস্ত বিএনপির নেতা কর্মীদেরকে ধৈর্য ধারণের সাথে দোয়া করার তৌফিক দান করো। বেগম জিয়ার নামে বেশি বেশি দান করার তৌফিক দান করে দিও। আল্লাহ করছেন আপনারা আমার ছাত্র, যদি আপনার বয়স সত্তর। রসুলের কাছে এমন এমন সাহাবীরা কোরআন তেলাওয়াত করতে মস্ক করত যা রসুলের চাইতো একশো বছরের বড়। হ্যাঁ, সুবহানাল্লাহ বুঝি জোরে কন জানা। সালমান ফার্সি নবীর চাইতে একশো দুইশো বিশ বছরের বড় ছিল। সালমান ফার্সির নাম শুনছেন না? সালমান ফার্সি তিনশো সাড়ে তিনশো বছর বয়সে মারা গেছে। নবীর দুইশো বছর বড় সালমান ফার্সি, যে সময় কালেমা পড়ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। কি মনে করলেন আপনি? সেই সালমান ফার্সিও নবীর কাছে কেরাত পড়ছে। অতএব আপনারা আমার ছাত্র হন, ভিতরে যারা আছে ওরা আমার ছাত্রী হোক। এই মহিলারা আপনারা মনে মনে পড়বেন আর আপনারা আবার পড়বেন, আমি আপনাকে সবক দিতেছি। রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন পড়েন জোরে পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ সবাইরে কবুল করেন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দোয়া করেন এই জামেলা নূর মাদ্রাসার জন্য, জান্নাতুল মাওয়া মাদ্রাসার জন্য। দ্বিতীয় নম্বরে সহযোগিতা করেন, যখন যেটা সহযোগিতা করার দরকার করেন, কাজে লাগবে। আবার বলে গেলাম, যতটুকু সহযোগিতা করার দরকার করেন, কাজে লাগবে ইনশা। মাঝে মাঝে এক হাজার পাঁচশো টাকা জাকাতের টাকা দিয়ে যায়। এখানে অনেক মাদ্রাসার মহিলারা গরিব আছে, দিয়েন, কাজে লাগবে। দিবেন ভালো থাকবেন, দিবেন না ভালো থাকবেন না। ওই যে একজন পাঁচশো টাকা দিচ্ছে, কি আপনার পকেটে টাকা নাই? আগুন লাগবে, আগুন, টাকায় আগুন লাগবে। এমন একদিন আইব টাকা ছাড়া ওষুধ খাওয়া ছাড়া মরে যাবেন গা। মহিলারা নাই যে পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দিবেন? এই মিয়া, কোনো মহিলা আছে খালি স্বামীর টাকা চুরি করে করে জোলা করে মগিগুলো একটাও দেয় না। চোর সুন্নি, এগুলি সুন্নি, এগুলো কঠিন সুন্নি। সুন্নিগুলো এক টাকাও আল্লাহ রাস্তা দান করবো না, খালি সুন্নিগুলো বাপের বাড়ি খালি খরচ করবো। আর হাঁস কিনবো, বড় বড় হাঁস, ওটা ডিম বেচে বেচে স্বামীর একটাও দেয় না। সুন্নিগুলো নিজেরা ব্লাউজ বানায়, ছায়া বানায়, কাপড় বানায়। কে সুন্নিগুলো দেউন যায় না আল্লাহ রাস্তায়? ফাতেমার মতো দেউন যায় না সুন্নিগুলো?
আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। সবাই দোয়া করেন, আপনাদের কাছে দোয়া চাই।
সবাই দোয়া করেন, আপনাদের কাছে দোয়া চাই।
আমি একটা মাদ্রাসা ঢাকা মসজিদ করতেছি, আমি গ্রামের বাড়ি মসজিদ করতেছি, তেরো কোটি টাকা লাগবে।
আমি একটা মাদ্রাসা ঢাকা মসজিদ করতেছি, গ্রামের বাড়ি মসজিদ করতেছি, তেরো কোটি টাকা লাগবে।
আলহামদুলিল্লাহ বলেন। চার কোটি চলে গেছে, চার কোটি চলে গেছে।
চার কোটি চলে গেছে, চার কোটি চলে গেছে।
যেই মসজিদে ও জুমা পড়াইতো কেরানীগঞ্জ,
যেই মসজিদে ও জুমা পড়াইতো কেরানীগঞ্জ,
চার কোটি টাকা লাগবে মসজিদে, চার কোটি।
চার কোটি টাকা লাগবে মসজিদে, চার কোটি।
দোয়া চাই।
দোয়া চাই।
গতকালকে যেখানে বরিশাল ওয়াজ করছি, হাজার হাজার টাকা মানুষ আমার মসজিদে দিছে।
গতকালকে যেখানে বরিশাল ওয়াজ করছি, হাজার হাজার টাকা মানুষ আমার কেন দিছে জানেন?
কেন দিছে জানেন? জানে যে মসজিদে একটা টাকা দান করলে আমি ডাইরেক্ট জান্নাতি।
জানে যে মসজিদে একটা টাকা দান করলে আমি ডাইরেক্ট জান্নাতি।
কারণ মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
আপনি মসজিদে যদি এক বস্তা সিমেন্টও দেন, আপনাকে ওই মসজিদে হোক, যে কোনো মসজিদে, ওই মসজিদ হবে জান্নাতের রেলগাড়ি, আপনি হবেন জান্নাতের প্যাসেঞ্জার।
আপনি মসজিদে যদি এক বস্তা সিমেন্টও দেন, আপনাকে ওই মসজিদে হোক, যে কোনো মসজিদে, ওই মসজিদ হবে জান্নাতের রেলগাড়ি, আপনি হবেন জান্নাতের প্যাসেঞ্জার।
মাদ্রাসা কিন্তু জান্নাতের রেলগাড়ি হবে না, এটা তো জানেন না অনেকে।
মাদ্রাসা কিন্তু জান্নাতের রেলগাড়ি হবে না, এটা তো জানেন না, রসুলের রেলগাড়ি।
এটা রসুলের রেলগাড়ি হইব। আর মাদ্রাসা হবে ডাইরেক্ট জান্নাত, মসজিদ হবে ডাইরেক্ট জান্নাতের রেলগাড়ি।
আর মাদ্রাসা হবে ডাইরেক্ট, ডাইরেক্ট জান্নাতের রেলগাড়ি।
এই জন্য দুনিয়ার যে জায়গায় মসজিদের বাক্স পাবেন, পাঁচশোটা টাকা একশোটা টাকা ফেলাইতে আসবেন।
এই জন্য দুনিয়ার যে জায়গায় মসজিদের বাক্স পাবেন, পাঁচশো টাকা একশো টাকা ফেলাইতে আসবেন।
ওই মসজিদ যদি জান্নাতের রেলগাড়ি হয়, আপনি জান্নাতের প্যাসেঞ্জার হবেন হবেন হবেন।
ওই মসজিদ যদি জান্নাতের রেলগাড়ি হয়, আপনি জান্নাতের প্যাসেঞ্জার হবেন হবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া চাই মসজিদের এই জানুয়ারিতে হয়তো তিনতলার ছাদ ঢালাই দিব, পিলার উঠে গেছে, ছয়তলা পর্যন্ত মসজিদটা করব।
দোয়া চাই মসজিদের এই জানুয়ারিতে হয়তো তিনতলার ছাদ ঢালাই পিলার উঠে গেছে, ছয়তলা পর্যন্ত মসজিদটা করবো।
আমার গ্রামের বাড়ি মসজিদের কালকেও টাকা দিয়া, গোপালগঞ্জের টাকা দিয়া তারপরে বরিশালে মাহফিল আইছে।
আমার গ্রামের বাড়ি মসজিদের কালকেও টাকা দিয়া, গোপালগঞ্জের টাকা দিয়া তারপরে বরিশালে মাহফিল।
অতএব আপনারা দোয়া করেন যেন আমি মসজিদটা আমি আমার মার জন্য করছি, মাদ্রাসা আমার মার জন্য করছি ঢাকায়।
দোয়া করেন যেন এই মসজিদটা আমি আমার মার জন্য করছি, মাদ্রাসা আমার মার জন্য করছি ঢাকায়।
আল্লাহ তাআলা যেন আমার মসজিদটাকে কবুল করেন।
আল্লাহ তাআলা যেন আমার মসজিদটাকে কবুল করেন।
টাকা পয়সা দেন বা না দেন, দোয়া করেন ইনশাল্লাহ।
টাকা পয়সা দেন বা না দেন, ইনশাআল্লাহ বলেন।
বলেন বারোশো বস্তার উপরে খালি সিমেন্টই লাগবে।
বারোশো বস্তার উপরে খালি সিমেন্টই লাগবে।
আর মসজিদ এমন একটা সম্পদ, কারো ব্যক্তিগত সম্পদ না, এটা হলো সারা দুনিয়ার মানুষের।
আর মসজিদ এমন একটা সম্পদ, কারো ব্যক্তিগত সম্পদ না, এটা হলো সারা দুনিয়ার মানুষ।
যদি এখন কোন আপনার মসজিদ আমি দেবো কেন সিমেন্ট, তাহলে আপনি মরছেন, হয়তো লুল হয়ে মরবেন, নাহলে আপনার বোর্ড ডায়াবেটিস হয়ে মরবো, নাহলে আপনার পেটের ব্যথা মরতে মরতে চিতেই মরবেন।
যদি এখন কোন আপনার মসজিদ আমি দেবো কেন সিমেন্ট, তাহলে আপনি মরছেন, হয়তো লুল হয়ে মরবেন, নাহলে আপনার বোর্ড ডায়াবেটিস হয়ে মরবো, নাহলে আপনার পেটের ব্যথা মরতে মরতে চিতেই মরবেন।
মসজিদ কারো বাপের না, আর আল্লাহ বস্তা ভরে টাকা মসজিদের ছাদে দিয়ে যাবে না।
মসজিদ কারো বাপের না, আল্লাহ বস্তা ভরে টাকা মসজিদের ছাদে দিয়ে যাবে না।
আপনার বডি আল্লাহ ঠিক রাখছে, আপনার বডি থেকে কামাই করে আল্লাহর ঘরে দিতে হবে, এটা হলো আল্লাহর নিয়ম।
আপনার বডি আল্লাহ ঠিক রাখছে, আপনার বডি থেকে কামাই করে আল্লাহর ঘরে দিতে হবে, এটা আল্লাহর নিয়ম।
আল্লাহ সবাইকে কবুল করেন।
আল্লাহ সবাই মাশাআল্লাহ, আপনারা অনেক টাকা দিচ্ছেন, অনেক টাকা, খুশি হয়েছি।
মাশাআল্লাহ, আপনারা অনেক টাকা দিচ্ছেন, দেখলাম অনেক টাকা, খুশি হয়েছি। এই কয়জন মানুষের ভিতরে যা দিচ্ছেন, প্রথম আপনি সওয়াব পাবেন, এরপরে পাবেন আপনি, এরপরে আপনি।
এই কয়জন মানুষের ভিতরে যা দিচ্ছেন, প্রথম আপনি সওয়াব পাবেন, এরপরে পাবেন আপনি, এরপরে আপনি।
আর যারা দেন নাই, পকেটে টাকা নাই, পরবর্তীতে দিয়ে যান।
আর যারা দেন নাই, পকেটে টাকা নাই, পরবর্তী দিয়ে যায়।
কি পরবর্তী দিবেন এমন কেউ আছে না?
কি পরবর্তী দিবেন এমন কেউ আছে না?
হ্যাঁ দিবেন তো।
হ্যাঁ দিবেন তো।
এ চেহারাতে কি সুন্দর আগ করে রয়েছে, তা তো চাইরে নাও দিবি না।
এ চেহারাতে কি আগ করে তা তো চাইরে নাও দিবি, বউ সালমারে খাওয়াবি দিয়ে যাইব, দিয়ে যাইব।
বউ সাল মায়ের খাওয়াবি, করে থুয়ে যাইব গা, দেখবি দুই দিন পরে। আল্লাহ রাস্তায় দান করবি, ঠিক মতো বউ সালমে সব ঠিক থাকবো।
আল্লাহ রাস্তায় দান করবি ঠিক মতো বউ সালমে সব ঠিক থাকবে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
যারা বেশি বেশি মাদ্রাসায় দান করে ওদের সন্তান আলেম হয়, এটা জানেন?
যারা বেশি বেশি মাদ্রাসায় দান করে ওদের সন্তান আলেম হয়,
আর যারা দান করে না ওকে সন্তান জীবন আলেম হয় না।
যারা দান করে না ওদের সন্তান জীবন আলেম হয়।
ইংলিশ মিডিয়ামে বহুত টাকা খরচ করতে পারবেন, বহুত টাকা, কোটি কোটি টাকা সন্তানের পিছনে খরচ করতে পারবেন, টিচারের পিছনে, ইংলিশ মিডিয়ামে, স্কুল কলেজে, মাগার সন্তানের নামে আপনি দান করেন নাই।
ইংলিশ মিডিয়ামে বহুত টাকা খরচ করতে পারবেন, বহু টাকা, কোটি কোটি টাকা সন্তানের পিছনে খরচ করতে পারবেন, টিচারের পিছনে, ইংলিশ মিডিয়ামে, স্কুল কলেজে, মাগার সন্তানের নামে আপনি দান করেন না, সন্তান মানুষ হবে, I B A, matric, masters, B C S cadre হবে, কামে লাগবে না।
সন্তান মানুষ হবে, I B A, matric, masters, B C S cadre হবে, মাগার কামে লাগবে না। এই জন্য সন্তানের বিপদ থেকে বাঁচানোর লেগে মাঝে মাঝে দান করবেন ইনশাল্লাহ।
এই জন্য সন্তান বিপদ থেকে বাঁচানোর লেগে মাঝে মাঝে দান করবেন ইনশাআল্লাহ।
বলেন পারা যাবে না ইনশাল্লাহ?
পারা যাবে না ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ।
আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এ মহিলারা টাকা উঠাইছে রে, দেখ, এ মহিলার একশো টাকাও নাই পকেটে, পঞ্চাশ টাকাও নাই, উড়ে পাঠাও।
মহিলারা টাকা উঠাইছে, দেখ, একশো টাকাও নাই পকেটে, পঞ্চাশ টাকাও নাই, উড়ে পাঠাও।
খালি মাগ না দোয়া লিবে, আমার আমার দোয়া নিতে মেয়েটা লাখ লাখ টাকা লাগে।
খালি মাগ না দোয়া লিবে, আমার আমার দোয়া নিতে মেয়েটা লাখ লাখ টাকা দাও, কে দিবা দাও, মাদ্রাসা দাও, কি দিবা দাও।
দাও কে দিবা দাও, মাদ্রাসা দাও, কি দিবা দাও। এ দেখ দি মহিলার উঠাইছে নি, ও যাত্রা হাসাতে লিয়ে আহে না যে স্বামীর গুতা খায় যদি।
এ দেখ মহিলার উঠাইছে নি, যাত্রা হাসাতে লিয়ে আহে না, স্বামীর গুতা খায় যদি আবার।
আবার এক মহিলা মনে হয় দিছে কয়টা জানি, দেয় কয়টা, বিশটা, যাক একশোটা পাইছি।
এক মহিলা মনে হয় দিছে কয়টা জানি, বিশটা, যাক একশোটা পাইছি।
মা বোনরা যদি পারেন পরবর্তীতে দিয়ে যাবেন এই মাদ্রাসায়।
মা বোনরা যদি পারেন পরবর্তীতে দিয়ে যাবেন এই খবরদার, মাদ্রাসা দিলেই আপনার মাইয়া আলেম হইব, আলেম হইব, ভালো একটা জামাই পাইব।
খবরদার, মাদ্রাসা দিলেই আপনার মাইয়া আলেম হইব, আলেমা হইব, ভালো একটা জামাই পাইব। তা না হলে আপনার মাইয়া গুতে খাইতে খাইতে গাইলছে গুলছে ডেলি ডেলি খালি ফুলে দেখবেন যে খালি জামাইতে খালি কিলাইছে।
তা না হলে আপনার মাইয়া গুতে খাইতে খাইতে গাইছে গুলছে ডেলি ডেলি খালি ফুলে দেখবেন খালি জামাইতে খালি কিলাইছে।
মাইয়ার নামে বেশি বেশি দান করবেন।
মাইয়ের নামে বেশি বেশি দান করবেন।
মাঝে মাঝে এই মাদ্রাসা মসজিদে একটা হাঁস দিয়ে যাবেন, বোর্ডিংয়ে এক বস্তা চাউল দিয়ে যাবেন।
মাঝে মাঝে এই মাদ্রাসা মসজিদে একটা হাঁস দিয়ে যাবেন, বোর্ডিংয়ে এক বস্তা চাউল দিয়ে যাবেন, যখন বোর্ডিং খুলবে, বোর্ডিং আছে, বোর্ডিং নাই, খুলবে, যখন খুলবে পাঁচ কেজি দশ কেজি চাউল দিয়ে যাবেন, একটা রুই মাছ কিনে দিয়ে যাবেন, একটা পাঙ্গাস মাছ কিনে দিয়ে যাবেন, একটা পালা হাঁস দিয়ে যাবেন এই এতিমখানার মাদ্রাসা ছেলেদেরকে মেয়েদেরকে।
যখন বোর্ডিং খুলবে, বোর্ডিং আছে, বোর্ডিং নাই, খুলবে, যখন খুলবে পাঁচ কেজি দশ কেজি চাউল দিয়ে যাবেন, একটা রুই মাছ কিনে দিয়ে যাবেন, একটা পাঙ্গাস মাছ কিনে দিয়ে যাবেন, একটা পালা হাঁস দিয়ে যাবেন এই এতিমখানার মাদ্রাসা ছেলেদেরকে মেয়েদেরকে। কসম খোদার, আপনার মেয়েও আলেম হবে ইনশাআল্লাহ।
কসম খোদা, আপনার মেয়েও আলেম হবে।
নিজের পালা জিনিস দিয়ে যাবেন।
নিজের পালা জিনিস দিয়ে যাবেন।
ওই যে এক ছোট্ট একটা ছাত্রী লইয়েছে একশো টাকা,
ওই যে এক ছোট্ট একটা ছাত্রী লইয়েছে একশো টাকা।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল।
হ্যাঁ, মহিলারা কথা কন যাব না, টাকা দেন বানা দেন গেজানো যাবে না।
হ্যাঁ, মহিলারা কথা কন যাবো না, টাকা দেন বানা দেন গেজানো যাবে না, কথা কয় কথা কওয়া যাবে না।
কি রে কথা কয় গাড়ি, কথা কওয়া যাবে না। আল্লাহ সবাইরে ভালো রাখেন।
আল্লাহ সবাইরে ভালো রাখেন।
লিটন, লিটন নামে তোমার এক বান্দা জান মাল দিয়ে অনেক কষ্ট করে, আল্লাহ তার কষ্টকে তুমি কবুল করো।
লিটন নামে তোমার জান মাল দিয়ে অনেক কষ্ট করে, আল্লাহ তার কষ্টকে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আজকে তিরিশে ডিসেম্বর বেগম জিয়া আমাদেরকে সাইরা চইলা গেল। আল্লাহ গতকালকে নজরুল ইসলাম কাসিমি সাহেব অসুস্থ হইল মালিক, আমাদের মতো একজন দিনী দায়ী ভাই নজরুল ইসলাম কাসিমি সাহেব, তিনি একজন দায়ী বক্তা, আল্লাহ তোমার বান্দা অসুস্থ হইয়া গুজব অনেকে রটাইছে, সে মারা গেছে, কিন্তু শুনতে পাইলাম আল্লাহর বান্দার হায়াতকে তুমি ভিক্ষা দিছো। নজরুল ইসলাম কাসিমি সহ আরো বক্তারা যারা অসুস্থ, আল্লাহ তুমি অতি তাড়াতাড়ি সেহাতে তৈয়বা দান কইরো, তুমি সুস্থ বানাই দিও। আল্লাহ বেগম জিয়া আজকে আমাদেরকে সাইরা চইলা গেল মালিক রে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী, তোমার এই বান্দি জীবনে অনেক কষ্ট করছে। আল্লাহ বহুত বছর কারা নির্বাসে রয়েছে, বহুত কারা নির্যাতন, রোগ শোক সহ্য করছে। তার কলিজার টুকরা সন্তান লন্ডনের বাড়িতে ছিল। সন্তান কতবার বলছে, মা তুমি আমার কাছে চইলা আসো। সে বাংলাদেশের সন্তানদেরকে সাইরা নিজের সন্তানের কাছে যায় নাই। আজকে তোমার কাছে চইলা গেল মালিক। তারেক জিয়ার মা ডাকটা শোনার আগেই বিদায় নিয়ে চলে গেল। হয়তো মরার আগে অনেক আফসোস ছিল, তারেক জিয়া একবার মা কয়ে ডাক দিব। তারেক জিয়া সেই বাংলাদেশে আসলো, কিন্তু মা ডাকটা শুনতে পারলো না। মা, আমি ইলিয়াছুর রহমান জিহাদিও তো মা ডাকটা শোনাই আমার মায়ের কবরে দিতে পারি নাই। আমার মাও মৃত্যুর সময় আমার বাবারে বারবার বলছিল, আমার ইলিয়াস রে মাদ্রাসার থেকে একটু এনে দাও, আমি একটু ইলিয়াস রে পরাণ বইরা দেখব। আমার মা আমার মা ডাকটা শোনার আগে কবরে চলে গেল। তারেক জিয়া হয়তো একদিন ক্ষমতা পাবে আল্লাহ, তারেক জিয়া হয়তো প্রেসিডেন্টও এক সময় হতে পারে, তার বাবার মতো, তার মায়ের মতো প্রধানমন্ত্রীও হতে পারে। প্রধানমন্ত্রী হলেও তার মনের মধ্যে দুঃখ থাকবে, মারে সতেরোটা বছর তোর কাছে বই একবার মা কইয়া ডাক দিতে পারলাম। আল্লাহ তারেক জিয়া হয়তো এখন সারা জীবন মা মা বলে কাটবে, বেগম জিয়ার মা ডাকটা শুনল না। আল্লাহ বেগম জিয়াকে তুমি মাফ করে দিও। আল্লাহ আল্লাহ খালেদা জিয়াকে তুমি মাফ করে দিও, কবরের সওয়াল জবাব আসান করে দিও। আল্লাহ আজকে চলে গেছে তিরিশে ডিসেম্বর, আজকে তিরিশে ডিসেম্বর চলে গেল। এটা বিএনপির জন্য একদিন কাল দিন, শোকের দিন হয়ে দাঁড়ায় রইল। আল্লাহ মানুষ হিসেবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তোমার বান্দিরে মাফ করে দিও। আল্লাহ তোমার বান্দিকে মাফ করে দিও। এই ভোলা দ্বীপ জেলা ভোলা বোরহানউদ্দিন এক মহিলা মাদ্রাসায় দিনের বেলা বাদ জোহর মহিলা মাদ্রাসার সবক উদ্বোধনী অনুষ্ঠানে বসে দোয়া করলাম। আল্লাহ মেহেরবানি করে তিরিশে ডিসেম্বর বেগম জিয়াকে তুমি মাফ করে দিও। আল্লাহ আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। তার ছেলে মেয়ে নাতি পোতা যারা আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করো। বিএনপির অনেক নেতাকর্মী ভেঙে পড়বে, আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। আমরাও তো মৃত্যু একদিন হয়ে যাবে, মৃত্যু ব্যক্তিকে নিয়ে কেউ যেন কোনোদিন উপহাস না করে। আল্লাহ ওসমান হাদি নামে যেই যুবকটা কয়েকদিন আগে চলে গেল, আল্লাহ তার কবরটাও জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ এখানে শায়েখে সরমনের এলাকা ভোলা, আল্লাহ এটা অনেক মুসলমানের এলাকা, মেহরবানি করে তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। যেই মাদ্রাসার অনুষ্ঠানে আসছি বাদ জোহর, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, এই মাদ্রাসার ছাত্রীদেরকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো। এই অনুষ্ঠানে যারা টাকা দিল দিনের বেলা আল্লাহ তিরিশ তারিখ বাদ জোহর তাদের টাকাগুলো কবুল করে নিও। আল্লাহ যারা আমার মসজিদ মাদ্রাসায় টাকা দেয় তাদের দানগুলো কবুল করে নিও। আল্লাহ সকলের দানগুলো কবুল করে নিও। বেগম জিয়াকে মাফ করে দিও। সমস্ত বিএনপির নেতা কর্মীদেরকে ধৈর্য ধারণের সাথে দোয়া করার তৌফিক দান করো। বেগম জিয়ার নামে বেশি বেশি দান করার তৌফিক দান করে দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।